আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে আজকে আমি মরিচ ছিঁড়মু, আমার গাছের মরিচ, এই দিয়ে আচার বানামু, এই জন্য মরিচ ছিঁড়মু। এই দেখেন কত মরিচ, সবগুলা ছিঁড়মু আর কি।
অনেক সুন্দর মরিচ ধরছে গাছে।
হুম, অনেক সুন্দর এই মরিচগুলো, সবগুলো ছিঁড়মু। আর ওই সব গাছে মরিচ আছে, সব গাছের মরিচ ছিঁড়লে অনেক মরিচ হবে। কিন্তু
কথাবার্তা তো কিছু কম না।
কম মরিচ ভর্তা কেমন হয় এই দিয়ে ভর্তা বানাইলে?
তাই কিভাবে ভর্তা বানাইবে? না মরিচের আচার বানাইবে?
এটি এই করবো রস, মরিচের আচার বানাবো এটি দিয়ে, ভর্তা না, না আচার।
ভর্তা না, আচার।
এগুলো দিয়ে আচার বানাবো, ওই যে বয়মের ভিতরে রেখে দিলে পুরো বছর খাওয়া যাবে।
মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে না?
হুম, অনেক আরো আছে, অনেক ওই আরো গাছে আছে, অন্য অন্য গাছেও আছে
হুম। বিদেশের বাড়ি ছাদের উপরে এরকম
মরিচ গাছ।
খুবই কম হয়, কিন্তু
দেখছেন কত বড় বড় মরিচ,
করলে সব জায়গাতে হয়, শুধু বিদেশ না, দেশে সব জায়গাতে হয়। তো একটু খেয়াল দি করলে সবকিছু হয়। তারপরে আমরা বেশি কিছু করতে পারি নাই এখানে, তো বিদেশের বাড়ি, মানুষের জায়গা, মানে নিজের মতন করে সবকিছু করা সম্ভব না। তারপরও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে মরিচ গাছ বা অনেক ধরনের গাছ গাছালি লাগাইছি।
অনেক সুন্দর হয়েছে। শুধু মরিচ গাছ না তো, সিম গাছ আছে,
এই সিম গাছ আছে, তাই
লাউ গাছ আছে,
লাউ গাছ আছে, এখানে করলা গাছ কি সুন্দর হইছে। তার মধ্যে আবার বটবডি গাছ আছে, তো করলাও হইছে, আবার ইনশাল্লাহ আরো বেশি হবে নি।
তার মধ্যে করলা কিন্তু হয়েছে।
তাই অনেক সুন্দর মোটামুটি ছাদের উপরে টপের মধ্যে, আর এর সাথে বেশি কত ভালো হইবে আর কি। তো আলহামদুলিল্লাহ ভালোই হইছে।
পুঁইশাক হয়েছে এদিকে, এটা
এখানে আছে কলমি শাক, তাই অনেক কিছু আছে মোটামুটি।
নিজের খাওয়া চলে।
বা দু তিনজনের ফ্যামিলির খাওয়া চলে। মাঝে মধ্যে বেগুন গাছ আছে, বেগুন অনেক বেগুন ধরছে। এ পুঁই শাক গাছ আছে, অনেক পুঁই শাক হইছে, লাল আছে, সাদা গুলাও আছে, অনেক হইছে মোটামুটি ভালো।
হ্যাঁ, অনেক পুঁইশাক কিন্তু অনেক বড় বড় পুঁইশাক। তারপরে আর একটা খুশির খবর, বেগুনটি সুন্দর আছে।
তারপরে বেগুন, বেগুন হইছে গাছের মধ্যে, হ্যাঁ বেগুন ধরছে, আরো ইনশাল্লাহ ধরবে আলহামদুলিল্লাহ, সুন্দর হইছে গাছ।
হ্যাঁ দেখছেন এই যে বেগুনগুলো সুন্দর আছে, অনেক বেগুন ধরছে, পারছি অনেক আছে, আছে
তার মধ্যে দেশের থেকে একটা ড্রাগন গাছ আনছিলাম ছোট চাই, তাই মাশাল্লাহ দিলে দেখেন কি সুন্দর ড্রাগন আসছে। তো মনে হয় যে আল্লাহ দিলে হবে ড্রাগন।
পাঁচটা আসছে।
একটা ফিজ আনি লাগাইছিলাম, তো একটা থেকে অনেকগুলা হইছে, মোটামুটি ভালো গাছ হইছে। তো ইনশাল্লাহ সামনে আরো ভালো হইব দেখা যায় আর কি, তো আল্লাহ যদি দেয়।
ছাদের থেকে ওদিন দেখাইছিলাম যে মরিচ আনছি, আজ আজকের সেই মরিচের আর কি আচার বানাইতেছি। রসুন দিয়ে দেবো, সরষে তেল দিছি, সরষে তেলে রসুন কমাই দিয়ে
হুম।
রসুন, রসুনটা একটু ভাজা ভাজা হইলে এখন দিয়ে দেবো পাঁচফোড়ন আর লবণ। রসুন হয়ে গেছে, মানে এটা দিয়ে একটু লাড়িয়েছি, এরপরে আবার তেঁতুল দেবো।
মরিচটা
মরিচ এই যে সেই মরিচ দিয়ে দিলাম, বিসমিল্লাহ। হইতে থাক। হুম, একটা দিলাম। তেঁতুল দিয়ে দিতেছি,
দাও।
আসলে জানি না কেমন হইবে, যাই হোক আজকে আমি দিলাম, আর একদিন আম্মু দিবান।
পুরোনা তেঁতুল তো ওই জন্য ওই কালো দেখা যায়, অনেক পুরোনা তেঁতুল, দেশি তেঁতুল।
আসলে এই যে একটু চিনি দেবো, একটু একটু ঝাল, হালকা একটু চিনি দিলে একটু ভালো হইবে।
হুম হুম, ঝাল ঝাল চিনি।
হুম, মরিচ তো অনেক ঝাল, আল্লাহ জানে। তাই দেখবেন সবাই বানাইয়া, তো আমরা জানি না তো কেমন হয়, আর কমেন্টে জানাইবেন কি কিরকম বানান।
না,
দেবো এত পুরো দেখা যায় না।
কি দিতেছো? ভিনেগার?
হুম, ভিনেগার দিতেছি,
ভিনেগার দিলে আর কি একেবারে এক বছর খাওয়া যায়, আচার বানাই রেখে দিলে।
মার্কাটা দেখতে পারেন সবাই। দিয়ে দিলাম, আমাদের আচার শেষ।
এখন ঠান্ডা করে বইমে বললেই আচার রেডি হয়ে যাবে।
হুম।
তাই বন্ধুরা আচার তো আমার শেষ হয়ে গেছে বানানো। তাই বন্ধুরা ভালো থাকবেন আপনারা সবাই, সবাই দেখবেন আমার আচার বানানো কেমন হয়েছে, জানাবেন।